Bangladesh Betar ঢাকার নতুন আয়োজন, স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত একক শিল্পীর গানের অনুষ্ঠান ইউফনি। আমাদের এবারের অতিথি জনপ্রিয় সঙ্গীত শিল্পী রিজিয়া পারভীন।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
শুনতে পাবেন ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার বেলা তিনটে বেজে পাঁচ মিনিটে ঢাকা ক ছশো তিরানব্বই কিলোহার্টজ, এফ এম একশো ছয় মেগাহার্টজ ও বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপসে। একই সাথে চোখ রাখুন বাংলাদেশ বেতারের ইউটিউব ও ফেসবুক পেজে। নতুন এই আয়োজন শুনতে এবং যুক্ত থেকে অভিমত ব্যক্ত করার আমন্ত্রণ জানানো হলো।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কভু তারে। সবার জীবনে প্রেম আসে।